bangladesh এর জনগণই আগামী সরকার ঠিক করবেন বললেন তারেক রহমান। এদিকে ভ্যানে স্তূপ করা লাশগুলো পুড়িয়ে ফেলে পুলিশ, দাবি স্বজনদের। জানাবো মুজিবের বাকশাল, শেখ হাসিনার অঘোষিত বাকশাল এবং ভারতীয় র এর ষড়যন্ত্র জাল পর্যালোচনা। এবং সর্বশেষে জানাবো প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয়, সংস্কার করে নির্বাচনের পক্ষে হেফাজতে ইসলাম ও ৬ ইসলামী দল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। bangladesh এর জনগণই আগামী সরকার ঠিক করবেন বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, bangladesh এর জনগণই ঠিক করবেন ভবিষ্যতে কারা সরকার গঠন করবে। আওয়ামী লীগের পতন হলেও তাদের দোসরদের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি। স্বৈরাচার পতন, গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয় উল্লেখ করে তারেক রহমান বলেন, এখন স্বৈরাচারের দোসরেরা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা আর সর্বত্র। তাদের অবস্থান অন্ধকারে আর তাদের কৌশলও চোরাগোপ্তা। ষড়যন্ত্র মোকাবেলায় তৃণমূল নেতাকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকার আহ্বান বা নির্দেশনা দিয়ে তিনি বলেন, তৃণমূল থেকে সতর্ক নজরদারি রাখলে কোনো ষড়যন্ত্রকারী দলের সুনাম ক্ষুণ্ণ করতে পারবে না। তাই দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সব অদৃশ্য ও দৃশ্যমান শক্তিকে প্রতিহত করতে তৃণমূলকে সজাগ, ঐক্যবদ্ধ ও সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ভ্যানে স্তূপ করা লাশগুলো পুড়িয়ে ফেলে পুলিশ, দাবি স্বজনদের। একটি ভ্যান গাড়িতে পড়েছিল কয়েকজনের নিথর দেহ। পাশে থেকে আরও একটি লাশ তুলেছিলেন পুলিশ সদস্যরা। সেই লাশ ঢাকার জন্য পুলিশ সদস্যরা ব্যবহার করেছিলেন ময়লা চাদর ও রাস্তায় পড়ে থাকা ব্যানার। তারপরও ভ্যানের উপরে ঝুলতে দেখা যায় নিথর দেহের হাত পা মাথা। এমন বীভৎস ও লোমহর্ষক ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। সেই ভিডিও দেখে প্রত্যক্ষদর্শী ও নিহতের স্বজনদের দাবি, ভ্যানে রাখা লাশগুলোই পরে পুলিশের গাড়িতে নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। শহীদ সাবুরের মা রাহেলা জান্নাত ফেরদৌস বলেন, ৫ আগস্ট আশুলিয়া থানার সামনে থেকে গুলাগুলি হয়, সেখানে অনেকেই মারা গেছে। আমার ছেলে ৫ আগস্ট নিখোঁজ ছিল। পরে ৬ আগস্ট সকালে আশুলিয়া থানার একটি পুলিশের পিকআপে কয়েকজনের মরদেহ পাওয়া যায়। খবর পেয়ে আশুলিয়া থানায় যাই, তখন দেখি ওই গাড়িতে কয়েকটি আগুনে পোড়া লাশ। তখন আজ সাবুরের পকেটে থাকা মোবাইল ফোনের সিম থেকে মরদেহ শনাক্ত করি। তবে এখন আমার ধারণা ভ্যানে থাকা লাশগুলোই গুম করার জন্য আগুন দিয়েছিল।
অন্যদিকে শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা শাহিনা বেগম বলেন, ৫ আগস্ট আমার ছেলেকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। পরে ৬ আগস্ট সকালে আশুলিয়া থানায় এসে পুলিশের গাড়িতে লাশ। তখন আমার ছেলের আইডি কার্ড দেখে নিশ্চিত হয়ে আমার ছেলে সজল সেখানে আরও ৬টি লাশ ছিল বলে দাবি করেন শাহিনা। তিনি ক্ষোভ নিয়ে বলেন, নিশ্চিহ্ন করার জন্য হত্যার পরে আগুন দিয়েছিল মরদেহগুলোতে। অপরদিকে আশুলিয়া থানার সামনের চায়ের দোকানদার মানোয়ার জানান, একটি ভিডিও দেখেছি আশুলিয়া থানার সামনে ভ্যানের মধ্যে অনেকগুলো লাশ রেখেছে। তবে পরের দিন সকালে বেশ কয়েকটি লাশ পুলিশের গাড়িতে পুরা অবস্থায় দেখতে পেয়েছিল। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মুঈদ গণমাধ্যমকে বলেন, ভিডিওটি পর্যালোচনা চলছে, এছাড়া ঘটনাটি নিয়ে কাজ শুরু করা হয়েছে। মুজিবের বাকশাল, শেখ হাসিনার অঘোষিত বাকশাল এবং ভারতীয় রয়ের ষড়যন্ত্র জাল পর্যালোচনা। মুজিব bangladesh এ গণতন্ত্র, মৌলিক অধিকার, ভোটাধিকার হরণকারী, হেলিকপ্টারে করে ব্যালট বাক্স ছিনতাইকারী, বহুদলীয় প্রাতিষ্ঠানিক গণতন্ত্র বিলোপকারী, বিরোধী দল ও মত হত্যাকারী, যিনি নিজ ক্ষমতাকে কুক্ষিগত ও চিরস্থায়ী করার জন্য নিজের দল আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল করে একদলীয় শাসন কায়েম করেছিলেন। সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী, জাসদের হাজার হাজার কর্মী সহ অগণিত মানুষ হত্যাকারী, তার ভাই শেখ নাসের কর্তৃক তৎকালীন ন্যায্য মূল্যের দোকানের হাজারো কোটি টাকা লুটপাট। মুজিবের ব্যর্থ শাসনের ফলে আসে ৭৪-এর দুর্ভিক্ষ এবং পরিণতিতে ৪ লক্ষাধিক মানুষের মৃত্যু। কাজে আওয়ামী নেতা মালেক উকিলের কথাই বাস্তবতার সাথে সামঞ্জস্য পাওয়া যায়। শেখ মুজিবুর রহমান bangladesh এর ফেরাউন ছিলেন। জাতির পিতা ও জামাত প্রসঙ্গ। মুজিব bangladesh এর জনগণের নিকট অবিসংবাদিতভাবে কোনো জাতির পিতা নন। তিনি নিহত হওয়ার পরে এদেশের জনগণ মিষ্টি বিতরণ করেছিলেন। বহুকাল পরে আওয়ামী লীগ জামাতে ইসলামের সাথে গাদানিকের আন্দোলনের মারপ্যাচে যোগ সাজস করে জামাতকে বিএনপি জোটের বাইরে এনে ৩০০ আসনে প্রার্থী দিতে বাধ্য করে এবং আওয়ামী লীগ প্রথমবারের মতো ক্ষমতার স্বাদ আস্বাদন করেন। এরপর থেকেই আওয়ামী লীগ ধীরে ধীরে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিস্তার করতে থাকে। পরবর্তীতে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করে। সুতরাং শেখ মুজিবুর রহমান bangladesh এর আপামর জনসাধারণের নিকট জাতির পিতা নন। আওয়ামী লীগ কর্তৃক চাপিয়ে দেওয়া জাতির পিতা ১৫ই আগস্টের শোক দিবস ও একইভাবে চাপিয়ে দেওয়া মুজিবের স্বৈরাচারী দুঃশাসন bangladesh এর ইতিহাসে জঘন্যতম একনায়কতন্ত্রের সূতিকাগার। শেখ মুজিব ও হাসিনা ফেসিবাদের একই রূপ। আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা bangladesh এর ইতিহাসে আর এক নিকৃষ্ট স্বৈরাচার, হত্যা, গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন এবং পুতুল বিরোধী দল গঠন করে পাতানো নির্বাচনের মাধ্যমে গত ১৫ বছরে অঘোষিত বাকশাল কায়েম করেছিলেন। নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে লক্ষ লক্ষ নিরপরাধ মানুষকে বিভিন্ন সাজানো অজুহাতে কারাবন্দী করে রেখেছিলেন। এক কথায় শেখ হাসিনা ফেসিবাদ কায়েম করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন।
আমার বিবেচনায় শেখ হাসিনা স্বৈরাচারী অপশাসন ফেরাউনকে ছাড়িয়ে গিয়েছিল। আমি আরও বিশ্বাস করি যে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের দেখানো পথেই ফেসিবাদী শাসন প্রতিষ্ঠার পথেই অগ্রসর হচ্ছিলেন। ভারত প্রীতি, দেশ ও গণতন্ত্র বিরোধী চুক্তি। হাসিনা তার বাবার চেয়েও এক ধাপ এগিয়ে bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য প্রকাশ্য হুমকি ভারতের সাথে, বিশেষ করে চরম ইসলাম ও মুসলিম বিদ্বেষী এবং বাবরি মসজিদ ধ্বংসকারী bangladesh এর উজানে ৫৪টি নদীতে বাঁধ দিয়ে পানি প্রত্যাহারকারী দুর্বৃত্ত নরেন্দ্র মোদীর সাথে চরম সখ্যতা গড়ে তোলেন। নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করার জন্য শাপলা চত্বরে হেফাজতের আলেমদের হত্যা করেন, হাজার হাজার আলেমদের জেলে বন্দী করেন। শুধুমাত্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার জন্য দেশ ও জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের সাথে অসংখ্য অসম চুক্তি করেছেন। শেখ হাসিনা নিজেই বলেছেন, ভারতকে যা দিয়েছে তা চিরদিন মনে রাখবে। যেহেতু শেখ হাসিনা সরকারের জনগণের ম্যান্ডেট ছিল না, তাই এই সব চুক্তি অবৈধ এবং এর জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে শাস্তি প্রদান করতে হবে। কোটা সংস্কার আন্দোলন ও গণজাগরণ। সর্বশেষ কোটা সংস্কারকে কেন্দ্র করে বৈষম্যের বিরুদ্ধে ছাত্র ছাত্রীদের আন্দোলন সংগ্রামে হাসিনা স্বৈরাচারী অবৈধ সরকার ছাত্রছাত্রীদের সামান্য কিছু যৌক্তিক বিষয়ে আলোচনা না করে পূর্ববর্ত সন্ত্রাসী হামলা চালিয়ে আমাদের ছাত্রছাত্রীদের আহত করে। ছাত্রলীগের সন্ত্রাসীদের পাশবিক নির্যাতনের ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী আহত হন। তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা সেবা নিতে গেলে সেখানেও এই জঘন্যতম স্বৈরাচারের কিরণক ছাত্রলীগ হামলা চালায়। সারা দেশে ছাত্র জনতার প্রতিরোধ গড়ে ওঠে। এক রেখা বা একরোখা ফেরাউন এবার ৩২ দাঁত দিয়ে আঘাত করা শুরু করে। ছাত্র জনতার অদম্য প্রতিরোধের সংগ্রাম অব্যাহত থাকে। নিরস্ত্র আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করে। সমগ্র দেশ প্রতিবাদে জ্বলে ওঠে। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী সন্ত্রাসীদের মাঠে নামে। শত শত ছাত্র জনতার শাহাদাত বরণ করেন। আহত হন হাজার হাজার। হেলিকপ্টারে কারো হামলা চালায়, এমনকি গুলিতে জানালার পাশে বসা শিশু নিহত হয়। ফলে সফল গণ অভ্যুত্থান ও স্বৈরাচারের পলায়ন, ছাত্র জনতার আত্মত্যাগ ও আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে সকল রাজনৈতিক দল ছাত্র জনতার কাতারে সামিল হতে থাকেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আন্দোলনের আদ্যভাগ থেকে মাঠে ময়দানে ছিল। জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলাম এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে। গণজাগরণ থেকে গণ অভ্যুত্থানের রূপ নেয়। অবস্থা বেগতিক দেখে bangladesh এর ইতিহাসের দ্বিতীয় ফেরাউন জঘন্যতম স্বৈরাচার শেখ হাসিনা প্রেসিডেন্টের নিকট পদত্যাগপত্র জমা দিয়ে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। স্বাধীন bangladesh এ ভারতীয় সেনা। আর একটি উল্লেখযোগ্য ঘটনা হলো, শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করতে এবং নিজের গদি রক্ষার্থে হাজার হাজার ভারতীয় সেনা bangladesh এ নিয়ে আসেন, যারা পুলিশ, বিজিবি ও ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি আন্দোলন দমানোর কাজে নিয়োজিত ছিল। আমার ধারণা এরাই স্নাইপার রাইফেল দিয়ে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে।
রেজা শাহ ও হাসিনার তুলনামূলক পর্যালোচনা। এখানে উল্লেখযোগ্য যে শেখ হাসিনার এই জঘন্য হত্যাকাণ্ড ইরানের রেজা শাহের কৃত অপরাধের সাথে তুলনাযোগ্য, বিরোধী ইসলামী বিপ্লবীদের হত্যাকাণ্ডের সাথে তুলনাযোগ্য। রেজা শাহ বিক্ষোভ দমনের জন্য ইসরায়েলি সৈন্যদের ভাড়া করেছিলেন। ইসরায়েলি সেনারা হেলিকপ্টারে করে বিক্ষোভ মিছিলে নির্বিচারে গুলি চালিয়ে শত শত বিক্ষোভকারীদের হত্যা করেছিলেন। রেজা শাহের পিছনে আমেরিকা এবং তার পোষা ইসরায়েল ছিল। আমেরিকা হাজার হাজার কোটি ডলারের বাণিজ্য ও তেল শোষণ অব্যাহত রাখতে রেজা শাহকে ক্ষমতায় টিকে রাখতে চেয়েছিল, কিন্তু ইরানের দেশপ্রেমিক বিপ্লবী জনগণ সেই স্বপ্ন ধূলিসাৎ করে দেয়। অবশেষে রাজপ্রাসাদ থেকে হেলিকপ্টারে করে প্রথমে তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে এবং ওখান থেকে আমেরিকার উদ্দেশ্যে বিমানে যাত্রা করে। কিন্তু নিয়তির পরিহাস, ইরানি বিপ্লবীদের ভয়ে আমেরিকায় রেজা শাহকে বহনকারী বিমানকে নিজ আকাশ সীমায় ঢুকতে দেয়নি। অবশেষে পানামায় সে বিমান অবতরণ করে। শেখ হাসিনার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও গণহত্যা চালানোর পেছনে কিরণক হিসেবে ভারত কেবল ইন্ধনই নয়, সৈন্য রসদ পাঠিয়ে সব ধরনের কাণ্ডজ্ঞানহীন কাজ করেছে। ভারত কি চায়? bangladesh এর জমিনে একটি পুতুল সরকার চিরস্থায়ীভাবে বসিয়ে অবারিত শোষণ অব্যাহত রাখা, bangladesh কে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করে ধীরে ধীরে স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করা। এছাড়াও ৫৪টি নদীর পানি প্রত্যাহার করে bangladesh কে মরুকরণের দিকে ঠেলে দিয়ে ভারতের লক্ষ কোটি টাকার কৃত্রিম সম্প্রসারণ বা কৃষি সম্প্রসারণ করেছে। কৌশলে bangladesh এর স্বাস্থ্য ও চিকিৎসা খাতকে পঙ্গু করে লাখো কোটি টাকার বাণিজ্য করেছে। অসম বাণিজ্য ঘাটতি থেকে লাখো কোটি টাকার বাণিজ্য সুবিধা লাভ করেছে। দেশের ৩০ লক্ষ বেকার ফেলে রেখে ২৬ লক্ষ ভারতীয় এদেশে অবৈধভাবে কাজের মাধ্যমে প্রায় ৮০,০০০ কোটি টাকা বছরে লুটপাট করেছে। বহু রাজনীতি ও আন্তর্জাতিক পর্যায়ে bangladesh কে নিজের গোলাম বানিয়ে রেখেছে। এসব কারণেই মূলত ভারত বন্ধুবেশে bangladesh এর প্রধান শত্রু হিসেবে আবির্ভূত হয়েছে। ভারতীয় র এর খপ্পরে জামাত। ভারতীয় র এর জামাতের উপরও প্রভাব বিস্তার করে। এর ফলে জামাত ও আওয়ামী লীগ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একা ফেলে স্বৈরাচারের দোসর হিসেবে এরশাদের সাজানো নির্বাচনে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।